কবুতর ওই যে
হ্যাঁ, এই যে দেখেন, যে ছাদে কাপড় চোপড় শুকা দিতে আসছে।
বাবা তো মা ওই যে একটা কবুতর।
ওই একটা বিমান যেতেছে, ফোন দেখা যায় না। ওই যে সাদা বিল্ডিংটা এখান থেকে দেখা যায়, ওটা হচ্ছে অর্ষিদের বাসা।
বাবা মা তারপর আমার করে ভিডিও পাঠিয়ে দিও রে।
হ্যাঁ, কিসের ভিডিও? কবুতরের ভিডিও।
হ্যাঁ ও আরেকটা
হ্যাঁ, এখানে আছে কবুতর, কে মনে হয় জানি পালে। তো এরকম বাইরে আসলে ভালোই লাগে, একটু বাইরের হাওয়া খাওয়া যায়, তার সাথে একটু রোদও পাওয়া হয়। অনেকদিন ধরে আসা হয় না, মাঝখানে কয়েকটা দিন আমি রেগুলার আসতাম, প্রতিদিন সকালবেলা একবার করে ছাদে আসতাম, কিন্তু এই কয়েকদিন ধরে আবার আসা হয় না আলসেমি করে, অলসতার কারণে।
কবুতর।
আসলে একটু করে ছাদে আসলে একটু বাইরের অক্সিজেন মানে খোলা হাওয়াটা পাওয়া হয়।
মা মা আমার দেখে ভয় পায় না।
তোমার দেখে ভয় পাবে কেন?
না না বলো না।
তাকানো যাচ্ছে না রোদের কারণে। আমরা ছাদে থেকে এখন বাড়িতে এসে, বাড়িতে বলতে হয় তো বাসায় এসে পড়ছি। ঈশানা সারার জন্য সারপ্রাইজ, এই যে চামচ নিয়ে আসো তোমরা দুজনে দুইটা। ও কি করতেছো তুমি? তোমার দিদির সাথে একটু শেয়ার করে খাই। ও আস্তে, তুমি খুলতে পারবে না, সারা দিদি খুলে দেবে না। এটা হচ্ছে আনারসের আইসক্রিম। ও সুন্দর তো। এই বক্সগুলো ভালো না দিস, ঠিক আছে? এই বক্সের মধ্যে অন্য কিছু করা যাবো।
আমি একটু রিভিউ করে দিই।
হ্যাঁ, তুমি একটু খেয়ে দিবো করে যাচ্ছে, সুন্দর মতো ইয়ে হয়েছে তো, গলছে তো। কেমন আইসক্রিম? আইসক্রিমই নে,
আনারসের ফ্লেভারটা ঘুরে দিতেছে বুঝলাম কি
কি খাবি খাড়া, কি খাবি খাড়া।
ভালো না? এই এই ভালো না হলে তুমি আর মা খাই তো একটা বাক করে। কিরকম
ভালো।
আনারসের গন্ধ পাইতাম,
ফ্লেভার ভালো লাগে না?
খাইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তোর আইসক্রিম আবার এনে দেবে না।
তোমাকে ভালো ঢেলে দেবো আমি।
খুব ভালো না,
ওই দেখো যে ও খাইবেন, ভালো মন্দ নেই ওর।
এটা ভালো।
দিদির সাথে দিদির একটু খাওয়াই দাও,
ও কি ভালো ভালো বুঝে
ভালো আইসক্রিম, তাহলে দিদির একটু খাওয়াই দাও আস্তে।
ও ভালো ভালো বুঝে। তার সঙ্গে বানাইছে না।
হ্যাঁ
আর আরো যে আর কি আনারস মিষ্টি মিষ্টি বানাইছে,
ওই খাই ঈশান খেতে পারে।
হ্যাঁ, খাবেন তো,
মজা।
ঠিক আছে, খাও, লেবু দাও নি।
খাও, খাইলেই পারবা।
খাইলেই ভালো।
সব জিনিসই খাওয়াই করো না।
এই যে আমরা ছাদে থেকে এসে একটু সবাই মিলে একটু, আমি তো আইসক্রিম খাই নাই, মা আর ঈশান খাইলো, ঈশানও খাই নাই। আইসক্রিমটা ছিল আনারসের আইসক্রিম, আনারসের ফ্লেভার তো সবার পছন্দ না। ঈশান ওই যে ওই জন্য আছে রেখে যে কাজে লাগে তাই না, অনেক সময় অনেক কিছু রাখা যায় ছোটো মোটো। তো এই যে এখন এই যে স্নান করার চিন্তা ভাবনা করা হয়েছে, বাচ্চাদের জন্য গরম জল দিতে হবে।
জল দিই।
আজকে কি কি রান্না হয়েছে আপনাদের দেখাই, চলেন একটু। তো আজকে একজন মেহমান আসার কথা বাসায়, তো এখানে পেঁয়াজ কলি ভাজা হয়েছে, তারপরে হয়েছে ফুলি মাছের টকের তরকারি, তারপরে হয়েছে এখানে মাংসের ঝোল। এ হচ্ছে আজকে দুপুরে রান্না বান্না। এখন ভাত বসানো হবে আর হচ্ছে গরম জল দেওয়া হবে স্নানের জন্য।
তো স্নান শেষ, ishan বাবু খুব বিরক্ত করতেছে। হ্যাঁ তোমাকে পেয়ারা কেটে দেবো, কাছে এসো না, এখন হাতে চাকু আছে। তো এখন কিছু খাওয়া দাওয়া করবো, একটু খিদে টিদেও পাইছে। তো সারা বাবা সেই দিন যে আমরা সকালবেলা বাজার করতে গেছিলাম, আসার সময় ড্রাগন নিয়ে আসছি। ড্রাগন আমার খুব ভালো লাগে, সারা বাবা বেশি পছন্দ করে না, সারা পছন্দ করে না, খালি আমার কাছে ভালো লাগে। তো ড্রাগন কাটবো এখন। ড্রাগন কাটা অনেক সহজ, খাইতেও আমার কাছে খুব ভালো লাগে ফলটা, অনেক সুন্দর দেখতে। আর খাওয়ার পরে মুখ ই হয়ে যায়, লাল হয়ে যায়।
ই হয়েছে হলো কাটতে হতে এক ঘন্টা হয়ে যায় না, সময় কম লাগে তাড়াতাড়ি।
অনেক সহজ কাটা, আমার কাছে খুব ভালো লাগে এই ফলটা, খাইতেও ভালো লাগে, কাটাও সহজ।
উঠাস না চেঁচাই বানি খালান দিকে খাবি।
এই যেরকম করে খাওয়া যাবে ইচ্ছে করলে।
হ্যাঁ
অনেকে এটা দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি করে, যেমন অনেকে চিতই পিঠা দেয় এখন ইদানিং। এই এই ড্রাগনটা মেখে দিলে তোমার এই যে লাল লাল পিঠা হয়, দেখতে ভালো লাগে, খাইতে খুব একটা ডিফারেন্স আসে না।
দেখতে সুন্দর ওই কালার,
অনেকে এই যে এটার বীজের জন্য খাইতে চায় না,
পছন্দ কম।
এই যে কালো জিরের মতো বীজ আছে না, এমনি করে।
এইটুক ঠেক
এই যে এই যে কাটা শেষ, এখন খাওয়া দাওয়া করে নিই। তুমি খাবা একটু? বন্ধ করে দাও, বন্ধ করো। এই যে আমি এখন খাওয়া দাওয়া করব। তো এখানে মা আমার খাবারটা বাইরে দিতেছে। আজকে কি কি রান্না হয়েছে আপনাদের তো দেখাইছি, যা যা রান্না হয়েছে। এখানে এই যে এই হয়েছে কই মাছ ভাজা হয়েছে। তো মাছ ভাজা আমি খাবো না, আমার ভালো লাগে না মাছ ভাজা। তো এখানে ভাজি আর মাংস তরকারি নিয়ে নেই, লাল লাল মাংসের ঝোল। আলু একটু দিছিলেন আবার পরে আর।
না কইছিলাম আমি করছিলাম ঠিকই, আজকে যে পাতলা নাই না।
এখন বাজে হয়েছে এগারোটা, আমরা একটু চা নাস্তা করব। চা নাস্তা করবো বলে চা খাবো। এখন তো শীতের দিন, একটু চা খাইতে ইচ্ছা করে। এখানে আমি কাপ বের করে নিয়েছি চারটা, আমি, পিসি, দাদা মানে গৌরাঙ্গ দা, সারা বাবা, মা। কয়টা হলো? দুইটা, তিনটা, চারটা।
দাদা খাইব,
আমার মগ আছে, বাবা খাইবো কইছে।
আমি এটাই খামার নি
না কাপ আছে তো সমস্যা কি, কাপ কিনছি কিন নিগে, তাই কি কাপ কিনছি তো খাইবেন নিগে।
বের করেন লাগে।
আর শুকেছে সাজা রেখে কোনো লাভ আছে? জিনিসপত্র সবসময় কেনার পর সাথে সাথে ইউজ করলে সেটা ভালো লাগে আর কি। তো ঠিক আছে, সমস্যা নেই, চা খাবা। আজকে বাবা এই যে এখন পূজা করতেছে, একটু দেরি হয়ে গেছে বাবার আসতে আসতে, শীতের দিন তার জন্য।
আমি অর্ডার দিচ্ছি, চায়ের অর্ডার আগেই দিচ্ছি।
ishan বাবু কি করছে জানেন? ishan বাবু একটা বাড়ি খাইছে, সেই জন্য আমাকেও বাড়ি দিতে হবে। উনি বাড়ি খাইছে দেখে আমাকেও বাড়ি দিতে হবে। তারপরে আমিও একটা বাড়ি খাইছি ঈশানের জন্য।
আগে আসলো, পরে মারলেই সারা মারো, সারা নেই এজন্য মারে মারো
আজকে সারা তো বাসায় নেই, তাই আমার কয়, আমারে মারবার কয়।
মারু মারু।
না, মানে আদর করছে তাই কি?
তাই কি আদর করছে, তাই কি
আপনি চা খাবেন?
চা খাবে?
এই ওই যে চা খাওয়ার পোকা, বাবা নাকি চা খাবে। তো আমি আরেকটা কাপ বের করি, পিরিজ বের করবো না, শুধু কাপই বের করবো, কারণ পিরিজ আসলে লাগে না, তার জন্য শুধু কাপটাই বের করলাম। এই যে এই নতুন কাপগুলোই বের করলাম। তো এই যে মা এখানে ময়লার ঝুড়িতে পলিথিন দেওয়ার জন্য পলিথিন আনতেছে। এগুলো ধুয়ে রাখছিলাম, সেদিন যে খাইছিলাম সব ধোয়াই আছে, এখন জাস্ট একটু জল দিয়ে আর কি ধুয়ে নিতেছি, এমনিতে পরিষ্কারই আছে। এই যে আমার মগটা নিয়ে আসি। আমি কিন্তু চিনি খাবো না, মা আমারে মধু দিবা। এই যে চা ফুটতেছে এখানে, লিকার দিয়ে হয়েছে, এই রং চা খাবো, মানে আদা দিয়া গরম মশলা, দারচিনি, গরম মশলা বলতেছি, লবঙ্গ, গোলমরিচ এগুলো দেখাবো।
সব দিছি,
যেহেতু শীতকাল, সবার একটু ঠান্ডা ঠান্ডা একটা ই আছে।
আরেক কাপ দিন নাই, আরেক চামচ
কি না লাগবো না, খালি লিকারেরই তো আর দরকার নেই। চিনি দিয়ে দেবো সবগুলাই। এই চা আবার শুকিয়ে যাবো, কারণ চা একটু বেশি লাগবো আজকে, চা খাওয়ার জনসংখ্যা বেশি। আগে চিনি দিয়ে নাও। এই যে চিনি দিতেছে, আমি চিনি দিয়ে খাই না, আমি খাবো মধু দিয়া। আমার কাপটা নিয়ে আসি, কাপ ওই ঘরে রেখে আসছি, ওইটার মধ্যে জল খাই তো সবসময় ওইখানে রাখি, মানে আমার রুমে রাখি আর কি। এক চামচ করে দাও, তারপরে এক চামচ করে দিলে মনে হয়ে যাইব।
হ্যাঁ তাই তো করি,
এই কাপে চা দেখতে ভালো লাগে, এর জন্য এক সেট কিনছি। এখন পর্যন্ত কাঁচা জিনিসপত্র আমার ওইভাবে কেনা হয় নাই, আস্তে আস্তে কিনতেছি অল্প অল্প করে।
রান্না করেছি
মাও কিনছে, মা বলতেছে
গ্রামে ব্যবহার করুন, মাটি মাটির মধ্যে পড়লে ভাঙবো কম, এই জায়গাতে ভেঙ্গা একদম।
গ্রামে আমরা গেলে পরে আমাকে দিবে, শীতকাল আইছে। হ্যাঁ শীতকাল এসে পড়ছে না, এখন চা বানায় বানায় খাবা খালি। চা ঢালাটা একটা ভেজাল, একবারে ভরে দিও না, অনেকে চা বেশি খায় না, অল্প অল্প খায়, হাফ করে দিয়ে দেও। হ্যাঁ সারা বাবা চা খায় কিন্তু অল্প খাবে, বেশি খাইতে পারে না, এক কাপ ভরে চা খায় না, হাফ কাপ করে দিতে হয়। অনেকেই হাফ কাপ করে খায়, আমি আবার একটু বেশি বেশি করে খাই। ওই যে আমার নিকে রাখি একটু। হ্যাঁ তা আমাদের চা বানানো কমপ্লিট হইলো, এখন সবাই মিলে বসে চা খাবে। শীতের সকাল না, অবশ্য এগারোটা বেজে গেছে, শীতের দুপুরে গরম গরম চা। চা আমরা আসলে বেশি খাই না, এর জন্য দেখা যায় টাইম টু টাইম খাওয়া হয় না। অনেকে সকালবেলা উঠে চা বিস্কিট খায়, আমাদের অভ্যাসটা নেই, আমরা এগারোটা সাড়ে বারোটার দিকে চা খাই। হয়েছে, নিয়ে আসো, চা বানানো শেষ।
ঈশান চিৎকার করো না।
ঈশান ছিল
এই যে ঈশান চা এসে পড়ছে, চা এসে পড়ছে, ঈশান চা এসে পড়ছে।
চা গরম, চা গরম,
সবাই চা খেয়ে যাও, আসো।
চা নেও, চা নেও ঈশান, চা নেন। এই দিদি নেন, বসেন।
ওরে জল একটু ভয় দাও, ঈশান বাবু তো চা খাইবো, কিন্তু ঈশান বাবুর কথা ভুলে গেছিলাম। ঈশান বাবু তো চা খাইবো, তাই না ঈশান? চা খাবা না বিস্কিট দিয়ে?
হ্যাঁ
তাহলে বসো খাও।
ওই যে এক কাপ ফল,
এই যে এই যে বিস্কিট।
ফল খাই নিছি, আগে ফল খেয়ে হ্যাঁ। ঈশান কি ফল খাবা একটু?
না।
ঈশানের মুখ লাল হয়ে যাবো রে ঈশান খাইলে পরে।
আমি খাই, তাই না? তুমি একটু শুয়ে খাও।
বাবা বাবা,
বিস্কুট নেন,
হুম,
আমার খেলে লাল হয়ে যায়।
নিয়ে
আমার তো জায়গায় মনে পড়ে।
জায়গায়
বাবা বাবা
ড্রাগন ফলটা আসলে চমৎকার, তাই না?
জায়গায় না,
মুখে দিলে গলে লাগা।
আমার ভাল লাগে খুব,
একদম যাওয়ার জায়গায় না, জায়গায় না।
মুখে দিলে গলে যায়, আমার কাছে ভালো লাগে।
তুমি এত মোটা হয়েছো কেন?
আপনি জায়গা দেন,
তুমি এত মোটা কেন সেটা বলো।
ঈশানের ডায়েট করতে হবে না ঈশান?
তুমি ওর জায়গা দাও। ও বললো বললো
তাহলে তুমি চা কি চা কেরা কেরা খাইবো?
খাইবো।
ঈশান বড় খাইবো না চা?
ঈশান খাইবো চা।
চা খাইবো ঈশান কেমনে আমি জানি।
ঈশানের।
বাবা চা খাবেন না?
দাও।